Barcelona মূল দলে লিওনেল মেসি ও সার্জিও বুসকেটস জুটি খেলা শুরু করেন দু হাজার আট নয় মৌসুম থেকেই। সেই থেকে দু হাজার বিশ একুশ পর্যন্ত বার্সাতেই একসঙ্গে খেলেছেন তারা দুজন। এরপর গত বছর থেকে মেসি বুসকেটস একসঙ্গে খেলছেন ইন্টার মায়ামিতে। ক্লাব বদলেছে, বদলেছে দেশও, কিন্তু বদলায়নি মেসি বুসকেটস জুটির রসায়ন। তার প্রমাণ আবারও মিলল ইন্টার মায়ামির নিউ ইংল্যান্ড ম্যাচেও। আর এর রসায়নেই ফিরে আসলো বার্সেলোনা স্মৃতি। বিস্তারিত নিয়ে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। বাংলাদেশ সময় রবিবার সকালে হওয়া ম্যাচটিতে মেসি করেছেন জোড়া গোল, আর দ্বিতীয় গোলটিতে অ্যাসিস্ট করেন বুসকেটস। গেল সপ্তাহে ন্যাশভিলের বিপক্ষে মেসির অ্যাসিস্টে গোল করেছিলেন বুসকেটস, আর আজ বুসকেটস যেভাবে বক্সে মেসিকে পাস দেন তা চোখে লেগে থাকার মতো। বার্সেলোনায় থাকতে এমন অ্যাসিস্ট গোল দেখা মিলত মেসি বুসকেটস জুটির থেকে। দুই সতীর্থের মধ্যে ভালো বোঝাপড়া না থাকলে ফুটবল ম্যাচে এমন অ্যাসিস্ট করাটা কঠিন। আর মেসি বুসকেটস বোঝাপড়াটা তো সেই বার্সেলোনা থেকেই। মেসি ও বুসকেটস একসঙ্গে খেললেন মোট পাঁচশো একানব্বই ম্যাচ। দুজন একসঙ্গে মিলে দলের গোলে অবদান রেখেছেন পঁচিশ বার। তবে এই পঁচিশ বারের হিসেবে তাদের বোঝাপড়াকে মাপলে আপনি ভুল করবেন। খেলা দেখলেই বোঝা যায় একসঙ্গে মাঠে থাকলে নিজেদের মধ্যে কতবার বল দেওয়া নেওয়া করে আক্রমণের সুযোগ তৈরি করেন তারা দুজন। বুসকেটসের অ্যাসিস্টে মেসি গোল করেছেন বাইশটি, আর মেসির অ্যাসিস্টে বুসকেটস গোলের সংখ্যা তিনটি। বুসকেটস একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, তাই তার গোল সংখ্যা কম হওয়াটাই স্বাভাবিক। কিছুদিন আগেই মেসি সুয়ারেজ জুটি গোলের সেঞ্চুরি পূরণ করেন। মেসি সুয়ারেজ একসঙ্গে খেলা শুরু করেন দু হাজার চোদ্দ পনেরো মৌসুমে বার্সেলোনাতে। কাতালান ক্লাবটিতে এই জুটি দু হাজার উনিশ বিশ মৌসুম পর্যন্ত একসঙ্গে খেলেন। এরপর দু হাজার চব্বিশ সাল থেকে আবারও তারা একসঙ্গে খেলছেন মায়ামিতে। আজ মেসির অ্যাসিস্ট থেকে একটি গোলও করেছেন সুয়ারেজ। তাতে মেসি সুয়ারেজ জুটির ক্লাবের জন্য গোলে অবদানের সংখ্যা দাঁড়ালো একশো চারে। আজকেরটি নিয়ে মেসি ও সুয়ারেজ একসঙ্গে মাঠে খেলেছেন দুশো সাতষট্টি ম্যাচ। এর মধ্যে সুয়ারেজের অ্যাসিস্টে উনষাট গোল করেছেন মেসি, আর মেসির অ্যাসিস্টে সুয়ারেজের গোল সংখ্যা পঁয়তাল্লিশটি। দুজনেই আক্রমণ ভাবে থাকায় তাদের মধ্যে গোলের সংখ্যাটা বেশি। তো বন্ধুরা, মেসি সুয়ারেজ বুসকেটস মায়ামিতে যেভাবে খেলছেন তাতে কি বার্সেলোনার কার্বন কপি বলা যায় মায়ামিকে? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে ফুটবল প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।